আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় ভাই, তথাকথিত ফ্রি ভিসা আসলেই কি ফ্রি? অনেকে সৌদি আরবের ফ্রি ভিসা নিয়ে কথা বলেন, কিন্তু আসলেই কি সৌদিতে কোনো ফ্রি ভিসা আছে? উত্তর হল না। সৌদি সরকারের ভিসা সিস্টেমে ফ্রি ভিসা বলে কোনো অপশন নেই। আমরা বাংলাদেশিরা সাধারণত আমেল, লোড আনলোড বা ড্রাইভার ভিসাকে নিজেদের মধ্যে ফ্রি ভিসা বলে থাকি। আসলে এটা কেবল কফিল ও কর্মীর মধ্যে করা ব্যক্তিগত চুক্তি। ধরুন আপনি কোনো কফিলের আন্ডারে সৌদি আসলেন, তখন আপনার কফিলের সাথে একজন এভাবে সমঝোতা করল, আমার লোক বাইরে কাজ করবে, এর বিনিময়ে আমি আপনাকে নির্দিষ্ট পরিমাণ টাকা দেব। এখানেই শুরু হয় তথাকথিত ফ্রি ভিসার গল্প। সমস্যা শুরু এখান থেকেই। এই ধরনের ভিসায় যারা আসেন তাদের অনেকেই নানা সমস্যায় পড়েন। অনেকে আকামা পান না, কারো চাকরি টার্মিনেট করে দেওয়া হয়, কেউ টাকা খরচ করেও প্রতারণার শিকার হন। কারণ সৌদি শ্রম আইনে স্পষ্ট বলা আছে, আপনি যে ভিসা নিয়ে আসবেন সেই পেশাতেই এবং সেই কফিলের অধীনেই কাজ করতে হবে। কিন্তু ফ্রি ভিসায় আসা মানুষজন সাধারণত বাইরে কাজ করেন, আর এটাই আইনভঙ্গ। কেন আইনভঙ্গ হয়? ধরুন আমার নিজের প্রতিষ্ঠান আছে, আমার নামে ভিসা, পেশা সবকিছু মিল রয়েছে, তাই আমি আমার অফিসে বসলে কেউ আটক করবে না। কিন্তু আমি যদি অন্য কারো প্রতিষ্ঠানে বসি বা কাজ করি, তাহলে সেটা শ্রম আইন ভঙ্গ হবে। পুলিশের হাতে ধরা পড়লে আমাকে আটক করবে। ঠিক একইভাবে হাউস ড্রাইভার ভিসায় আসলে আপনাকে কফিলের বাড়িতেই কাজ করতে হবে, কিন্তু আপনি বাইরে কাজ করলে আপনি এবং আপনার কফিল দুজনেই অপরাধী। ফলে বাইরে কাজরত অবস্থায় ধরা পড়লে সরাসরি দেশে পাঠিয়ে দিতে পারে অথবা ২০,০০০ রিয়ালের জরিমানা দেয়। জরিমানা শুধু আপনাকে নয়, আপনার কফিলকেও দিবে। বর্তমান বাস্তবতা, আগে হয়তো অনেকেই ফ্রি ভিসা এসে কাজ করতেন, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। সৌদিতে প্রতিনিয়ত অভিযান চলছে, শ্রম আইন আরও কঠোর হয়েছে, সৌদিকরণ চলছে বিভিন্ন সেক্টরে। ভিশন ২০৩০ সফল করতে সৌদি সরকার ধাপে ধাপে বিদেশিদের কাজ সীমিত করছে। শুধু গত সপ্তাহেই ৩,৫৪০ জনকে শ্রম আইন ভঙ্গ করার কারণে আটক করা হয়েছে। গড়ে প্রতি সপ্তাহে ৩,০০০ থেকে ৩,৫০০ জন আটক হয়। আপনি হয়তো শুনেছেন, অনেকে বলেন আমার আকামা ছিল, তবু আমাকে দেশে পাঠিয়ে দিল। আসলে এর মূল কারণ তারা ফ্রি ভিসায় বাইরে কাজ করছিলেন আর ধরা পড়ে গেছেন। সঠিক পথ কি? যদি সত্যি সৌদিতে কাজ করতে চান, সঠিক ভিসা নিয়ে আসুন, কফিলের আন্ডারেই কাজ করুন, কোম্পানি, মুহাসসাসা বা কন্ট্রাক্টে কাজ করুন। তাহলে আপনার কাজ বৈধ হবে, নিরাপত্তা থাকবে, আর কখনো পুলিশ বা আমেল এসে আপনাকে আটক করবে না। তাই ফ্রি ভিসার নামে বিভ্রান্ত হবেন না। নিরাপদ থাকতে চাইলে বৈধ উপায়ে, বৈধ ভিসায়, বৈধ কফিলের অধীনে কাজ করুন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।